মুসলমান ভাইরা রে, আমার জবান বড় দামি। এই জবানের একটা কথার দ্বারায় দুইশো বছরের ইবাদত যেমন নষ্ট হয়, এই জবানের আবার একটা মাত্র কালিমার দ্বারায় হাজার বছরের সকল কুফরি, শিরকি আর বেদাতের গুনাহগুলাও মাফ হয়। মুসলমান ভাইরা, আমার একটা কথাই আপনাদের খেদমতে বলে বয়ান শেষ করে দিচ্ছি।
মুসলমান ভাইরা, আমার একটা কথাই আপনাদের খেদমতে বলে বয়ান শেষ করে দিচ্ছি।
আপনারা তো অবশ্যই জানেন, বিশ্বনবীজি খায়বারের যুদ্ধের সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবুর ভিতরে আরাম করতেছিলেন।
আপনারা অবশ্যই জানেন, বিশ্বনবীজি খায়বারের যুদ্ধের সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবুর ভিতরে আরাম করতেছিলেন।
তাঁবুর ভিতরে সেই সময়ের তাঁবু হলো বন্ধুরা আমার খেজুরের পাতার ছাউনি দিয়ে তাঁবু।
তাঁবুর ভিতরে সেই সময়ের তাঁবু হলো বন্ধুরা আমার খেজুরের পাতার ছাউনি দিয়ে তাঁবু।
এমন মুহূর্তের ভিতরে একজন ইয়াহুদির বন্ধুরা আমার রাখাল, সে তার মালিকের ছাগল চড়াইতে চড়াইতে যখন শুনতে পারল পাশেই মুসলমানদের বড় নেতা, তাদের পয়গম্বরও এসেছেন, ওই ছাগল বন্ধুরা চড়ানেওয়ালা সেই সেই রাখালের অন্তরের ভিতরে আবেগ তৈরি হইল, মুসলমানদের বড় নেতাটাকে একটু চোখ দিয়ে দেখবেন।
এমন মুহূর্তের ভিতরে একজন ইয়াহুদি রাখাল, সে তার মালিকের ছাগল চড়াইতে চড়াইতে যখন শুনতে পারল পাশেই মুসলমানদের বড় নেতা তাদের পয়গম্বরও এসেছেন, ওই ছাগল চড়ানেওয়ালা সেই রাখালের অন্তরের ভিতরে আবেগ তৈরি হইল, মুসলমানদের নেতাটাকে চোখ দিয়ে দেখবেন।
হাঁটি হাঁটি পা পা করে পথ চলা শুরু করে দিল ওই বন্ধুরা আমার রাখাল।
হাঁটি হাঁটি পা পা করে পথ চলা শুরু করে দিল আমার রাখাল।
আস্তে আস্তে এক পর্যায়ে সাহাবায়ে কেরামদের সেখানে এসে জিজ্ঞাসা করলেন, তোমাদের নেতা কোথায়?
আস্তে আস্তে এক পর্যায়ে সাহাবায়ে কেরামদের সেখানে এসে জিজ্ঞাসা করলেন, তোমাদের নেতা কোথায়?
বিশ্বনবীজির কথা জিজ্ঞাসা করলে সাহাবায়ে কেরাম বললেন, আমাদের নেতা হলেন ওই যে ওই তাঁবুর ভিতরে।
বিশ্বনবীজির কথা জিজ্ঞাসা করলে সাহাবায়ে কেরাম বললেন, আমাদের নেতা হলেন তাঁবুর ভিতরে।
সেই লোকটি তখন অবাক হয়ে বললেন, তোমরা আমার সঙ্গে মশকারি করো মিয়া, আমি তো সত্যি তোমাদের নেতাটাকে একটু দেখার জন্য চাইতেছি, মন চাইতেছে, সত্যি করে বলো তোমাদের নেতা কোথায়?
ওই লোকটি তখন অবাক হয়ে বললেন, তোমরা আমার সঙ্গে মশকারি করো মিয়া, আমি তো সত্যি তোমাদের দেখার জন্য চাইতেছি, মন চাইতেছে, সত্যি করে বলো তোমাদের নেতা কোথায়?
সাহাবায়ে কেরাম আবারও বললেন, ওই তো ওই তাঁবুর ভিতরে আরাম করতেছে।
সাহাবায়ে কেরাম আবারও বললেন, আরাম করতেছে।
উনি তখন উত্তর করলেন, এটা কি করে সম্ভব?
উনি তখন উত্তর করলেন, এটা কি করে সম্ভব?
আমি তো যতটুকুন জানি আপনাদের নেতা হলো বিশ্বমানের নেতা, সেই নেতা বসবাস করার জন্য এই তাঁবু কখনো মানায় না।
আমি তো জানি আপনাদের নেতা নেতা, সেই নেতা বসবাস করার জন্য এই তাঁবু
সাহাবায়ে কেরাম যখন তাকে বুঝিয়ে বললেন এখানেই আমাদের নেতা, এক পর্যায়ে ইন্ডিকেট করে দেখায় দিলেন।
সাহাবায়ে কেরাম যখন তাকে বুঝিয়ে বললেন, এখানেই আমাদের নেতা, এক পর্যায়ে ইন্ডিকেট করে দেখিয়ে দিলেন।
রাখাল হাঁটি হাঁটি পা পা করে ভয়ে ভয়ে আগায় যাচ্ছে।
হাঁটি হাঁটি ভয়ে ভয়ে আগায় যাচ্ছে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বিশ্বনবীজিকে জিজ্ঞাসা করলেন, আপনি কি এ দলের নেতা?
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বিশ্বনবীজিকে জিজ্ঞাসা করলেন, আপনি কি নেতা?
নবীজি বললেন, হ্যাঁ।
বললেন, হ্যাঁ।
আপনার মিশন কি? নবীজি মিশনের কথা বললেন।
আপনার মিশন কি? নবীজি মিশনের কথা বললেন।
লোকটি তখন উত্তর করে, আপনার কথা যদি মেনে আপনার মিশনে আমি ঢুকি, তাহলে সেই ক্ষেত্রে আমার কি লাভ হবে?
লোকটি তখন উত্তর করে, আপনার কথা যদি মেনে আপনার মিশনে আমি ঢুকি, তাহলে সেই ক্ষেত্রে আমার কি লাভ হবে?
বিশ্বনবীজি তখন বললেন, তা তুমি যদি আমার মিশনের ভিতরে ঢোকো, আমি তোমাকে আমার গলার সঙ্গে সিনার সঙ্গে লাগায় নেব।
বিশ্বনবীজি তখন বললেন, তা তুমি যদি আমার মিশনের ভিতরে ঢোকো, আমার গলার লাগায় নেব।
এরপরে আর কি লাভ হবে?
এরপরে আর কি লাভ হবে?
বিশ্বনবীজি বললেন, তোমার শরীরটাকে সুন্দর করে দেওয়া হবে পরপরে।
বিশ্বনবীজি বললেন, তোমার শরীরটাকে সুন্দর করে দেওয়া হবে পরপরে।
এরপরে কি লাভ হবে?
এরপরে কি লাভ হবে?
তোমার জন্য জান্নাতের উঁচু উঁচু আসন তৈরি করা হবে।
তোমার জন্য জান্নাতের উঁচু উঁচু আসন তৈরি করা হবে।
এ কথা বলতেই রাখাল বিশ্বনবীর দিকে তাকায় বললেন, ওগো বিশ্বের বড় নেতা, আপনিও বুঝি আমার সঙ্গে মস্কারি করেন?
এ কথা বলতেই রাখাল বিশ্বনবীর দিকে তাকায় বললেন, ওগো বিশ্বের বড় নেতা, আপনিও আমার সঙ্গে মস্কারি করেন।
নবীজি বললেন, কিসের মস্কারি?
নবীজি বললেন, কিসের মস্কারি?
আপনি কোথায় আর আমি কোথায়?
আপনি কোথায় আর আমি কোথায়?
আপনি হলেন বিশ্বের একটা জাতির নেতা, আর আমি হইলাম একজন নর্মাল সাধারণ একজন রাখাল।
আপনি হলেন বিশ্বের একটা জাতির নেতা, আর আমি হইলাম একজন সাধারণ একজন রাখাল।
যেই মানুষটার শরীর থেকে ঘাম ঘাম দুর্গন্ধ বের হয়, যেই লোকের শরীরের কাপড়টা চূড়ান্ত ময়লাযুক্ত সাধারণ, যেই লোকটা চূড়ান্ত কালা আর কালা একদম নিম্নমানের, তাকে আপনি আপনার গলার সঙ্গে লাগায় নিবেন, এটা কি করে হয়?
যেই মানুষটার শরীর থেকে ঘাম ঘাম বের হয়, যেই লোকের শরীরের কাপড়টা সাধারণ, যেই লোকটা চূড়ান্ত কালা আর কালা একদম নিম্নমানের, তাকে আপনি আপনার গলার সঙ্গে লাগায় নেবেন, এটা কি করে হয়?
বিশ্বনবীজি বললেন, তুমি কালেমা পড়লেই আমি তোমাকে আমার গলার সঙ্গে লাগায় নেব, আর তোমার মরণ হলে আল্লাহ পাক তোমার শরীরের সকল দুর্গন্ধগুলাকে আল্লাহ পাক মেশকম্বরের ঘ্রাণ দিয়ে পরিবর্তন করে জান্নাতের উঁচা আসনে তোমাকে জায়গা বানায়া দিবে।
বিশ্বনবীজি বললেন, তুমি কালেমা পড়লেই আমি তোমাকে আমার গলার সঙ্গে লাগায় নেব, আল্লাহ পাক তোমার শরীরের সকল আল্লাহ পাক
এ কথা শুনতেই সাহাবী তখন বিশ্বনবীজিকে ডেকে বললেন, নবীজি তাই?
এ কথা শুনতেই সাহাবী তখন বিশ্বনবীজিকে ডেকে বললেন, তাই?
বিশ্বনবীজি বললেন, হা হা হা।
বিশ্বনবীজি বললেন, হা হা হা।
রাখাল তখন ডেকে বলে, তাহলে আর কোনো কাল দেরি করেন না, কোন কাজের দ্বারায় আপনার মিশনের ভিতরে ঢুকা যায় ফর্ম ফিল আপ করতে হবে নাকি?
রাখাল তখন বলে, তাহলে আর কোনো করেন না, কোন কাজের দ্বারা আপনার মিশনের ভিতরে ঢোকা যায় ফরম ফিল আপ করতে হবে নাকি?
বিশ্বনবীজি উত্তর করলেন, কোনো ফর্ম ফিল আপ করতে হবে না, শুধুমাত্র কেবলমাত্র একটা কালিমা তোমার জবান থেকে দিল দিয়ে পড়বা, সঙ্গে সঙ্গে যা বলেছি তাই তুমি পেয়ে যাইবা।
বিশ্বনবীজি উত্তর করলেন, কোনো ফরম ফিল আপ করতে হবে না, শুধুমাত্র কেবলমাত্র একটা কালিমা তোমার জবান থেকে দিল দিয়ে পড়বা, সঙ্গে সঙ্গে যা বলেছি তাই তুমি পেয়ে যাইবা।
তুমি শুধু পড়বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
শুধু পড়বা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তুমি শুধু জবান দিয়ে এতটুকুন বলবা, দিল থেকে ইয়াকিন করে আমি তোমাকে আমার গলার সঙ্গে লাগায়া নেব।
তুমি শুধু জবান দিয়ে এতটুকু বলবা, দিল থেকে ইয়াকিন করে আমি তোমাকে আমার গলার সঙ্গে লাগায় নেব।
তোমার মরণের পর তোমার শরীরের বদবুকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুঘ্রাণে পরিবর্তন করে দেবেন।
তোমার মরণের পর তোমার শরীরের আল্লাহ পাক করে দেবেন।
শুধু তাই নয়, তোমার জন্য এত উন্নত সুন্দর বাসা তৈরি করা হবে, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
শুধু তাই নয়, তোমার জন্য এত উন্নত সুন্দর বাসা তৈরি করা হবে, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
খুব ভালো করে বুঝবেন, এ কথা শুনতেই রাখাল তখন বলে ফেললেন, পয়গাম্বার আমি পড়ে নিলাম।
খুব ভালো করে বুঝবেন, এ কথা শুনতেই রাখাল তখন বলে ফেললেন, পয়গম্বর আমি পড়ে নিলাম।
নবী আলাইহিস সালাম তাকে বললেন, এখন তোমার প্রথম কাজ হলো, তুমি যেহেতু এই ছাগলগুলি মালিকের কাছ থেকে চুক্তি ভিত্তিতে নিয়ে আসছো, এই জন্য এগুলি আগে তার কাছে ফেরত দিয়ে আসো।
নবী আলাইহিস সালাম তাকে বললেন, এখন তোমার প্রথম কাজ হলো, তুমি যেহেতু এই ছাগলগুলি মালিকের কাছ থেকে চুক্তি ভিত্তিতে নিয়ে আসছো, এই জন্য এগুলি আগে তার কাছে ফেরত দিয়ে আসো।
সাহাবী যখন তাই করলেন, নব মুসলিম বিশ্বনবীজির কাছে চলে এলেন।
সাহাবী যখন তাই করলেন, নব মুসলিম বিশ্বনবীর কাছে চলে এলেন।
আসার পরে বললেন, হুজুর আমি যে মিশনে ঢুকলাম এখন আমার করণীয় কি?
আসার পরে বললেন, হুজুর আমি যে মিশনে ঢুকলাম এখন আমার করণীয় কি?
বিশ্বনবীজি তখন তাকে ডেকে বললেন, তুমি এমন একটা মুহূর্তে তুমি মুসলমান হয়েছ যখন নামাজের ওয়াক্ত না, এমন একটা মুসলিম মুহূর্তে মুসলমান হয়েছ যখন রমজানের মাস না, এমন একটা মুহূর্তে মুসলমান হয়েছ যখন হজের মৌসুম না, এমন একটা মুহূর্তে তুমি মুসলমান হয়েছো যখন এই মিশনের বর্তমান একটা কাজ চালু আছে।
বিশ্বনবীজি তখন তাকে ডেকে বললেন, তুমি এমন একটা মুহূর্তে মুসলমান হয়েছ যখন নামাজের ওয়াক্ত না, এমন একটা মুসলমান মুসলমান হয়েছ যখন রমজানের মাস না, এমন একটা মুসলমান হয়েছ যখন হজের মৌসুম এমন একটা মুহূর্তে হয়েছো যখন এই মিশনের বর্তমান একটা কাজ চালু আছে, সেই কাজটা কি?
সেই কাজটা কি? বলে সেই কাজটা হলো তরবারির দ্বারা যে ইবাদত, যুদ্ধের ময়দানে চলে যাওয়া।
বলে সেই কাজটা হলো তরবারির দ্বারা যে ইবাদত, যুদ্ধের ময়দানে চলে যাওয়া।
সাহাবী বললেন, যুদ্ধের ময়দানে গেলে হয়তো দুই অবস্থার যে কোনো এক অবস্থা হবে, হয়তো বেঁচে যাব নাইতে মরে যাব, ফায়দা কি হবে?
সাহাবী বললেন, যুদ্ধের ময়দানে গেলে হয়তো দুই অবস্থার যে কোনো এক অবস্থা হবে, হয়তো বেঁচে যাব মরে যাব, ফায়দা কি হবে?
নবীজি বললেন, মরলেই আল্লাহ পাক তোমাকে উন্নত জান্নাতের মালিকানা দিয়ে দিবে।
নবীজি বললেন, মরলেই আল্লাহ পাক তোমাকে
সাথে সাথে সাহাবী একটা মাত্র কালিমা পড়ে ভিতরে ঢুকে গেলেন।
সাথে সাথে সাহাবী একমাত্র কালিমা ভিতরে ঢুকে গেলেন।
যুদ্ধ বন্ধুরা আমার, চলতে চলতে এক পর্যায়ে সমাপ্তি ঘটে গেল।
যুদ্ধ বন্ধুরা আমার চলতে চলতে এক পর্যায়ে সমাপ্তি ঘটে গেল।
সাহাবায়ে কেরাম মুসলমান শহীদদের লাশগুলাকে একত্রিত করা শুরু করলেন।
সাহাবায়ে কেরাম মুসলমান শহীদদের লাশগুলাকে একত্রিত করা শুরু করলেন।
জমাইতে জমাইতে দেখা গেল একটা লাশ মুসলমানদের লাশের ভিতরে পড়ে আছে, কিন্তু কেউ তাকে চিনে না।
জমাইতে জমাইতে দেখা গেল একটা লাশ মুসলমানদের লাশের ভিতরে পড়ে আছে, কিন্তু কেউ তাকে চিনে না।
কে কে চিনবে?
কে কে চিনবে?
কারণ সকল সাহাবায়ে কেরাম যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল।
কারণ সকল সাহাবায়ে কেরাম যুদ্ধের সাহাবী তো পয়গম্বরের সঙ্গে একা একা কারবার করেছে।
ওই সাহাবী তো নবমুসলিম পয়গম্বরের সঙ্গে একা একই একারবার করেছে। বিশ্বনবীজি তখন দেখলেন, কিরে বাইরে অনেকগুলি সাহাবী এক জায়গায় জড়ো হয়ে কি যেন করছে।
বিশ্বনবী যখন দেখলেন কিরে বাইরে অনেকগুলি সাহাবী এক জায়গায় জড়ো হয়ে কি যেন করছে।
পয়গম্বর আগায় গিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমাদের?
পয়গম্বর আগে গিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমাদের?
একজন তখন উত্তর করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখানে মুসলমানদের লাশদের ভিতরে এক এমন একজন মানুষকে পাচ্ছি, আমরা কেউ চিনি না।
একজন তখন উত্তর করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখানে মুসলমানদের লাশদের ভিতরে এক এমন একজন মানুষকে পাচ্ছি, আমরা কেউ চিনি না।
রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আগায়া গেলেন।
রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগায় গেলেন।
যাওয়ার পরে তাকায় দেখা মাত্র বললেন, তোমরা কেউ চেনো না, আমি তাকে চিনি এবং আমি আমার নিজের চোখে দেখতেছি।
যাওয়ার পরে তাকায় দেখা মাত্র বললেন, তোমরা কেউ চেনো না, আমি তাকে চিনি এবং আমি আমার নিজের চোখে দেখতেছি।
এই একমাত্র আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কিছুক্ষণ পূর্বে কালেমা পড়ে মিশনের ভিতরে যে ঢুকলো, ওকে গোসল করানোর জন্য জান্নাতের ফেরেশতারা চলে এসেছে।
এই একমাত্র আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কিছুক্ষণ পূর্বে কালেমা পড়ে মিশনের ভিতরে যে ঢুকলো, ওকে গোসল করানোর জন্য জান্নাতের
মুহতারাম হাজিরিন, এই জবান বড় সিরিয়াস, বড় সাংঘাতিক।
মুহতারাম হাজিরিন, এই জবান বড় সিরিয়াস, বড় সাংঘাতিক।
এটা যদি একটু ডিসপ্লেস হয় তাহলে অবস্থা বড় বেগতিক, আর যদি রাস্তা মতো থাকে তাহলে হরফান হরফান, অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে, বাক্যে বাক্যে নেকি আর নেকি, নেকি আর নেকি, নেকি আর নেকি, জান্নাত আর জান্নাত।
এটা যদি একটু ডিসপ্লেস হয় তাহলে অবস্থা বড় বেগতিক, আর যদি রাস্তা মতো থাকে তাহলে হারফান হারফান, অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে, বাক্যে বাক্যে, নেকি আর নেকি, নেকি আর নেকি, নেকি আর নেকি, জান্নাত।